ডিসেম্বরে কি পেপাল আসবে, না ডিসেম্বরে ইলেকশন হবে, নাকি ইলেকশনের পরে পেপাল চলবে? সোশ্যাল মিডিয়া কি মানে কি অবস্থা আপনি দেখেন, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য প্রতিহিংসা কি মারাত্মক লেভেলের। এখন চেষ্টা করছে এই সরকার। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট কিংবা গুগল পে। আচ্ছা, চেষ্টা করে আনছে, করছে ভাই আপনারা চাইলাম পেপাল, আপনি গুগল পে আনলেন কেন? কয় তাহলে আপনি ইউনুস পে চালু করেন। আবার আসিফ এটা পোস্ট করছে, উপদেষ্টা বলতেছে যে আপনার যে সহকারী ছিল পিএস, ওর দেশ থেকে নিষেধাজ্ঞা, ও কত কামাইছে আপনারা কি জানেন না? এবং এই ব্যাপারটা কিন্তু আপনাকে প্রশ্নবিদ্ধ আসিফ, কারণ আমরা দেখছি আগে মন্ত্রী পিএসএ কামাইতেছে 100-200 পারি টাকা পয়সা, মন্ত্রী জানে না, পিএস বহিষ্কার মন্ত্রী ওকে, এখন উপদেষ্টা আছে পিএস নাই। এটা স্বাস্থ্য উপদেষ্টার ক্ষেত্রে ওদের ক্লেম এরকম। মূলত অপরাধ যে করবে সে কোনো দল মত ব্যক্তি না, গোষ্ঠী না, সে মাওয়ার ভিতরে বিদ্যা হান দিতে হবে। এটা যদি যতদিন বাংলাদেশে চালু না হবে, এই বাংলাদেশ বারে বারে লড়াই হবে, মেহনতি ছাত্র জনতা মারা যাবে, আর ক্ষমতার পালাবদল হবে, রাজনীতিবিদরা আসন চেঞ্জ হবে, বসবে, বসে মনে করবে আমি দেশের মালিক, আমি সব বুঝি, আমি দেশের সকল সমস্যার সমাধান করবো। অথচ রাজনৈতিক দল আর নেতাই তো দেশের সবচেয়ে বড় সমস্যা, এটা এরা বুঝে না। এরা মালের ধান্দা বুঝে, লুট বুঝে, চাঁদাবাজি বুঝে, সিন্ডিকেট বুঝে, ক্ষমতার বড়াই বুঝে, ক্ষমতার এইটাই এদের কাজ, এদের পেশা এটা। কারণ এরাই মনে করে আমরা দেশের মালিক, আমার সব। আর সংবিধানে লিখে দিছে জনগণ সকল ক্ষমতার উৎস। সংবিধানে লেখেন জনগণ হলো ভ্যাট ট্যাক্সের উৎস, চান্দার উৎস। তা এখন গুগল পে, এখন কমেন্টে গেলাম, আর প্রতিহিংসার লেভেল। আর ওই যে স্টারলিং, এখন এই গুগল পে বলেন না স্টারলিং বলেন, এগুলো নির্বাচনের পরবর্তীতে থাকবে কিনা আমার সন্দেহ। কারণ সরকার চেঞ্জ হয়, ক্ষমতার পালাবদল হয়, পরে অনেক কিছু বন্ধ হয়ে যায়। কয় না এবার আমাদের টিমের লোকজন আমরা আনবাম, আমরা খাইয়াম, হ্যাঁ এটা সিস্টেম। এখন স্টারলিং এর সেট আপ যে আপনি দিবেন 74,000 টাকা খরচ করে, পরে যদি পরের সরকার এসে কয় বন্ধ, উগান্ডা লিঙ্ক চালু হবে, পরে আপনি কি করবেন? আস্তে গুগল পে থাকবে কিনা, নাকি এই গণতন্ত্র পে চালু হবে, কোনটা চালু হয়তো ঠিক নাই। আচ্ছা যাই হোক, এরা চেষ্টা করতেছে এখন পেপাল আনো, আমরা চাই পেপাল, তুমি গুগল পে আনছো কেন, গুগল ওয়ালেট আনছো কেন? তর্ক বিতর্ক চলছে। তারপরে সাধুবাদ জানান কোনো কিছু আশাতে। কিন্তু ক্ষমতার পালাবদল হলে, ডিসেম্বর ইলেকশন হলে, জানুয়ারি অথবা জুনে ইলেকশন হলে, এরপর যিনি আসবেন ইনি কোন লিঙ্ক আসবেন, কোন পে আনবেন, সেটা দেখার বিষয়। তিনি কি সেগুলো এই সরকার এগুলো বন্ধ করে দেয় কিনা? আমরা তো দেখছি একাত্তর পরবর্তী শাসন ব্যবস্থা সাদা চোখ বলাবেন, একজন এটা করে গেছে, হ্যাঁ এটা চেঞ্জ করে বলেছে, কয় এটা আমি করবো। হ্যাঁ, রাজনৈতিক দল শাসক গোষ্ঠী বৈশা কয় আমি এটা করেছি, আমি এটা করেছি। আরে আপনার বাবার টাকায় করেছেন নাকি? আপনি দায়িত্ব নিয়েছেন, আপনি ম্যানেজার দেশের, অনলি ম্যানেজার not ওনার। কিন্তু আপনারা নিজেদেরকে ওনার ভাবে করেন, আমি এটা করেছি, আমি এটা করেছি। আপনি দায়িত্ব নিতে কেন গেছে? আপনি কি বনবাসে থাকেন? আপনি দায়িত্ব লইছেন দেশের ম্যানেজার, তো ম্যানেজারের কাজ ম্যানেজারই করা। ব্যাড ট্যাক্সের টাকা জনগণের তো উৎস, কিন্তু ওইটা ব্যবহার করেন আপনি সঠিকভাবে। কারণ আপনি কিছু রাস্তা লাগান, কিছু আবার লই যান গা, আবার আমি এটা করেছি। সকল রাজনৈতিক দলের কিন্তু এই খুমার হেডম বদলা, হ্যাঁ, নাহলে উপর আল্লাহ তক্তা ছড়াই লাগবে।